দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। দর্শক আমরা চলে আসছি চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে। এসেই দেখতে পাচ্ছি কাদের ভাই কিন্তু গাভী সহ একটা দেখার মতো বাছুর নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ কাদের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জাতের বাছুর আপনার এটা?
এটা ব্রাহ্মা জাতের বাচ্চা ভাই,
আবার সেই ব্রাহ্মা। কত নম্বর কাঠির বাচ্চা জানেন?
253 কাটির ছাড়া।
253 কাঠির চারা। আচ্ছা এদিকে আসেন তো, আপনার গাভীটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আপনার গাভীটার,
গাভিটা সাইবাল জাতের পাকিস্তানি।
হ্যাঁ, কিন্তু এর শরীরটা এমন কেন?
ও আগুন ধরিয়ে গোয়ালে আগুন হলো পুড়িয়ে গেছিল।
ও আচ্ছা, আগুনে পুড়ে গিয়েছিল, তারপরে এখন সুস্থ, কিন্তু এমন দাগ হয়ে আছে, তাই না?
জি হ্যাঁ, সুস্থ, কোনো ওগুলো ওপরে কোনো সমস্যা নেই।
আচ্ছা কোনো সমস্যা নেই বলছে।
এই যে কিছু সমস্যা।
গাভীটা কয় দাঁত,
গাভিটা দাঁতে ভাই মনে হয় যত সম্ভাবনা 6 খান।
কয়টা বাচ্চা হয়েছে জানেন?
দুটো দুটো।
দুইটা। এই কোলেরটা সহ দুইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বাচ্চাটা কিন্তু দেখার মতো। হ্যাঁ একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পায়ের পাওয়ার, নাভি, কম্বল গঠন কিন্তু 100-য় 100 পাচ্ছি আমরা। হ্যাঁ ভাই দাম কত চাচ্ছেন আপনি এই জোড়া?
জোড়া 450 চাচ্ছি ভাই।
4,50,000, গাভী বাচ্চা।
জি
আচ্ছা হাটে নিয়ে এসে কেউ দাম বলছে?
দাম বলছে 320 পর্যন্ত বলছে।
তাই 3,20,000 বলছে। আপনি কত বিক্রি করতে পারবেন?
70 মিটার হলে বেচবো।
3,70,000। বাচ্চাটার বয়স কতদিন?
6 মাস পার হয়েছে।
6 মাস পার হয়েছে।
গাভীর পেটে বাচ্চা দেওয়া আছে ফের
গাভীর পেটে বাচ্চা আছে কয় মাস?
2 মাস 10 দিন হয়েছে হয়তো।
ওটা ধরা যাবে না, চেক না করা পর্যন্ত।
না না, সেকে হাতে বাঁধবো না তখন।
এখন বাঁধবে না, না 3 মাস প্লাস না হইলে হাতে বাঁধবে না, এটা ঠিক বলছে।
না না, 3 মাস 3.5 মাস না হাতে বাঁধে না।
দর্শক বাচ্চাটার এই যে পাছা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের গঠনটা দেখেন, লেজের গোছাটা কিন্তু বেশ মোটা আছে।
তো গ্যারান্টি দেবো না।
হ্যাঁ বেশ। এখনই যদি বলি এটার হাইট কত হবে? 55, এই 45, 48 এমন না?
ওরকম
45 ধরা যায়। বাচ্চাটা সুন্দর না?
46 47 হবে, 46 47 হবে।
তাই না?
100-র মধ্যে 95।
বাহ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
0177 66 388 19।
0177 66 388 19। বাহ দেখার মতো এক জোড়া, অর্থাৎ গাভী বাচ্চা কিন্তু নিয়ে হাজির কাদের ভাই।